প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা আমাদের এই ভিডিওগুলো দেশ ও বিদেশ থেকে দেখেন তাদেরকে যেন আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা। তো আজকে আমি কিভাবে অ্যালার্জি দূর করা যায় সে বিষয়ে আলোচনা করব। তো এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করা যায় আপনারা এই ভিডিওটি থেকে কিছুটা হলেও উপকৃত হবেন। তো প্রিয় ভাই বন্ধুরা, অ্যালার্জি প্রায় অনেক ধরনের মানুষের রয়েছে এবং কি বিভিন্ন ধরনের অ্যালার্জি। তো আপনারা কি করবেন, এই যে বন্ধুরা পেয়ারা পাতাগুলো দেখতে পাচ্ছেন, তো এই পেয়ারা পাতা এই যে যেগুলো নরম পাতা সেগুলোই এবং কি পাতলা, সেই পাতাগুলো আপনাদেরকে চা বানিয়ে সেবন করতে হবে। তো প্রিয় ভাই বন্ধুরা, পেয়ারা পাতা দিয়ে কিভাবে চা তৈরি করবেন তো ভিডিওটির মাধ্যমে বুঝতে পারবেন। পেয়ারা পাতা চা যদি একটানা এক মাস কিংবা 15 দিন সেবন করতে পারেন, তো যতদিন পর্যন্ত আপনাদের অ্যালার্জি ভালো না হবে ততদিন পর্যন্ত পেয়ারা পাতা চা সেবন করে যান। তো আপনারা সর্বপ্রথম এক কাপ পানি নেবেন। এক কাপ পানি নেওয়ার পর তারপর আপনারা কি করবেন, পানিগুলো গরম করে নেবেন। তো পানি নেওয়ার পর বন্ধুরা অবশ্যই পানি নেওয়ার সাথে সাথে এই যে পেয়ারা পাতা দিয়ে নেবেন 2 থেকে 3টি। তারপর পানি গরম করে তারপর বন্ধুরা রাত্রিকালে শোয়ার আগে চা হিসাবে খেয়ে নিন। ধন্যবাদ আপনাদেরকে।